আসসালামু আলাইকুম সম্মানিত মেকানিক্যাল ওয়ার্ক বিডির সাবস্ক্রাইবার শুভাকাঙ্ক্ষী যারা আছেন সবাইকে হলেও জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। অনেকদিন পরে একটা ভিডিও লইয়া আইছি আপনার সামনে। ভিডিও দেখা আপনারা টম টম মিশুক গাড়ির এক্সেল থ্রেড করা হইল। এটা আগে ওয়েল্ডিং হয়ে গেছে, বাট ওয়েল্ডিং দেখাইছে না, ওয়েল্ডিং হয়ে গেছে। এখন খাটা হয় আপনারা দেখরা নিবিড়ভাবে খাটা হয় ডায়মন্ড কাটার দিয়া। আমার ইঞ্জিনিয়ার কাজ করে, সুন্দর কাজ করে, দক্ষ ইঞ্জিনিয়ার আমার আব্দুল হক। বিশেষ করে লেগে আপনার দেখানে মানে লেগে যে আপনার দেখো সব ধরনের কাজ কেন হয়। এটা হইলে নতুন নাট, ও নাটের মাপে থ্রেড করা হইব এক্সেলের মাঝে। টমটম, মিশুক, সিএনজি, কার লাইটের সহ যাবতীয় গাড়ির কাজ করা হয় আমার এখানেও। মেকানিক্যাল ওয়ার্ক বিডির যে গ্যারেজ যেটা, এটা লেগে তাজপুর ওসমানীনগর সিলেট ফায়ার সার্ভিস সংলগ্ন। ও আমার ইঞ্জিনিয়ার আব্দুল হক আসলে খুব দক্ষতার সহিতে খাম চলে। আপনারা দেখা আপনারা দেখাইলাম পুরোপুরি লগে থাক লগে থাকবা। যেহেতু অনেকদিন পরে একটা ভিডিও লিয়ে আইছি, আপনার হেল্প মিলব, সাপোর্ট মিলব। যারা যারা দেখা অবশ্যই পরবর্তীতে অন্যজনটা দেখার সুযোগ করে দেবা, শেয়ার করবা, কমেন্ট করবা, লাইক করবা। মালটা এখন ফিনিশিং করা হয়ে গেছে অলরেডি, আপনারা দেখা। এখন কো হইব গিয়া তে মাপ হয়েছে, চেক আবার চেক করে হইব, চেক করে তারপরে খাট হইব। যেহেতু ভিডিওটা বাক্কা দিন পরে আপনারা আশা রাখবো যে বালা কোনটা মিলব। ডায়মন্ড কাটার দিয়ে খাট হয়েছে এত সময় দেখা আপনারা মেশিন বন্ধ করা হয়েছে, বন্ধ কইরা এখন দেখা চলে ঠিক আছে নি রানিং লইয়া, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। এখন কাটার চেঞ্জ করা হইব। ডায়মন্ড কাটার খোলার পরে যে কাটার থ্রেড করা হইব, সাদা কাটার আমরা কই, ওটা লাগানি হইব। অলরেডি এর আগে দাঁড় দেবো হয়েছে কাটার, এখন লাগানি চলে। আপনারা দেখা লগে থাকুকা, পুরা ভিডিও করছি, আপনারা শেয়ার করমু, অবশ্যই দেখবা, কোনো সমস্যা নাই। কাটার হোল্ডার এবং কাটার দেখা আপনারা। এখন আবার চেক করে হইল মাল ঠিক আছে না ডিল হইল না কোনটা হইল, কোনো সমস্যা হইল, আপনারা দেখৌকা। আপনারা লগে শেয়ার করার লগে আমার কর্তব্য। মেকানিক্যাল ওয়ার্ক বিডির যারা আছেন সবরে জানাই অভিনন্দন শুভেচ্ছা। যারা পয়লা থেকে আমার লগে এখন পর্যন্ত আছেন ধন্যবাদ সবরে। কাটা সাদা কাটার লাগানো হয়ে গেছে, এখন এটা খাটো হইব। আমি আবারও কইরাম, দোকানটা হইলে গিয়া তাজপুর বাজার, ওসমানীনগর সিলেট, ফায়ার সার্ভিস সংলগ্ন। যে কোনো ধরনের গাড়ির কাজ এখানে করা হয়। আপনারা অবশ্যই আমার আরও অনেক ভিডিও কল আছে, আপনারা দেখছেন অবশ্যই, এবং আগামীতেও দেখবা। আসলে যে খালি আমার ইনকাম করা লাগে ভিডিও করিলা কোনটা নাই ভাই, আসলে আপনারা লাগে, আপনারা দেখো কোয়া এটা হয় না হয়, কোন ধরনের কাম হয় সকলটা হয় আপনারা দেখা। এখন কো তেড় খাটা চলে আমরা দেখা।
সব ধরনের গাড়ি কাজ করা হয় আমার এখানে। এটা লেগে টমটম গাড়ির এক্সেল রেডি আছে কি ওটা করা হয়। আপনার যে কোনো কাজ হলে লইয়া যাইতে পারবা নিঃসন্দেহে, কোনো সমস্যা নাই। প্যান্ট, বলজেন্ট, রেকেন, হ্যাঙ্গারের বুশ, ড্রাম টার্নিং সহ যাবতীয় গাড়ির কাজ আমার এখানে করা হয়। সিএনজির এক্সেল, ইঞ্জিনের কাজ, ক্যারেং ফিটিং, মেন শাফট খোলা ফিটিং সহ মোটর বাইকের হেড সিলিন্ডারের কাজ, জাম্পার রোডের হইলে সোজা করা হইব। আমার হাইড্রোলিক মেশিন আছে আমার ঘরে, অবশ্যই আপনারা দেখছেন। থ্রেড কাটা চলে, এটা হইলে গিয়া সতেরো নম্বর, সতেরো থ্রেড, এটার মাপ যেটা ওটা কাটা চলে চায়না বল্টু দিয়া। তা বাংলা বাংলা কাটে, অনেকে চায়না দিয়ে কাটে। চায়না দিয়ে অরিজিনাল সিস্টেম, রোলও বেশিরভাগ কাটা দেই, যার যে অভিরুচি। তুমি আবারও কইরাম দেখো কা, সব ধরনের কাজ কেন করা হয়, আপনারা লিয়াইতে কোনো সমস্যা নাই। মোটামুটি থ্রেড হয়ে গেছে, চেক করা চলে, দেখরা। আর একটু কার দেওয়া লাগবো, কার দিলে অলরেডি হয়ে যাব। তো আপনারা আবারও কইরাম অভিনন্দন, শুভেচ্ছা রইল। আর যারা যারা আমরা নতুন আছি অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতাম। ধন্যবাদ সবরে, সব ভালো থাকবো। খাম হয়ে গেছে আমরা, পরবর্তী ভিডিও দেখইব। আসসালামু আলাইকুম, সব ভালো থাকবা, দেখইব।